আমলে ওজন বাড়ানোর জন্য কাজ তিনটা। এক নম্বর ইমান লাগবে, কি লাগবে? দুই নম্বর লাগবে নিয়ত সহি লাগবে, আপনার নিয়তটা বিশুদ্ধ লাগবে। নিয়ামতুল্লাহ নিজামীর কথা, মোটরসাইকেলে আসতে আসতে আমার চোখটা ছলছল হয়ে গেছে। বল সাইফুল্লাহ ভাই, এত লক্ষ লক্ষ লোক, লোক দেখানোর জন্য আয়োজন করি নাই। আমার আব্বা ইন্তেকাল করে গেছেন, এলাকাবাসী অনেক মানুষ মারা গেছে। একটা লোক যদি দোয়া করে, আমার বাপ যদি সেখান থেকে নিষ্কৃতি পায়, আর মানুষ যদি কোরআনের বার্তা নিয়ে কোরআনের পক্ষে বাড়িতে যায়, আমার আয়োজন সফল ভাই, একটু দোয়া করবেন। নিয়ামতুল্লাহ যদি মনে করতো অনেক টাকা দিছে, দেখ কত বড় আয়োজন করি, আয়োজনের এক পয়সাও দাম নাই। এই জন্য আমলটা লাগবে ইখলাসের সাথে আল্লাহর জন্য, ঠিক কি না? আমল করব কার জন্য? আল্লাহর জন্য। আর আমল নামায় যদি ওজন বাড়াতে চান, তিন নম্বর পয়েন্ট হচ্ছে নবীর তরিকায় করা লাগবে। কার তরিকায়? নবীর তরিকায়। এইটার মধ্যে কথা আছে প্রিয় ভাইরা, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মানতে চাই, ঠিক কি না? কথা বলেন। কিন্তু আমরা যুক্তি তর্কে গেলে অনেক সময় নবীর বিপক্ষে আমরা কথা মানবো না বলি, কিন্তু আবার ওই মানুষটাই যুক্তি তর্কে উল্টায় ফেলে। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনার এলাকায় জুম্মার নামাজের মুসল্লি বেশি হয় না ঈদের? কথা মনে হয় বুঝেন নাই, জুম্মা না ঈদের? এবার বলেন তো ভাই, ঈদের দিন আপনার এলাকায় ঈদের জন্য আজান দেওয়া হয়, একামত হয়? নবীজির সময় লোকজন কম ছিল, এই জন্য আজান একামত হতো না। আজকের পেকুয়ার মাহফিল থেকে সিদ্ধান্ত নিব, এবার রোজার ঈদ থেকে আমরা আজান দিব, একামত দিব, দিয়ে ঈদের নামাজ আদায় করব। রাজি আছেন? কেন রাজি নাই? আজান একামত খারাপ নাকি? বলবেন হুজুর আল্টা পাল্টা কথা বলেন না, নবী যা করে নাই আমরা তা করবো কেন? আচ্ছা ঠিক আছে, ওইটা বাদ দিলাম। এবার একটা আজকে একটা আমল আমরা করলে কেমন হয়? নবীজি ছিলেন মাসুম, সাহাবাই কেরাম ছিলেন আদুল, তাদের গুনাহ খাতাই ছিল না। আমাদের গুনাহ খাতা কম না বেশি? যাদের বললেন না তারা মনে হয় আল্লাহর ওলি। গুনাহ খাতা কম না বেশি? আজকে আমরা নবীজির সময় জুমার নামাজে দুইটা করে সিজদা হতো। জিজ্ঞাসা করবো, সিজদা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। তো আমরা ভালো কাজ, এই জন্য আজকের জুমায় আমরা চারটা করে প্রত্যেক রাকাতে সিজদা দিব। কারা কারা রাজি আছেন হাত তোলেন। আপনারা জুমায় চারটা সিজদা দিবেন? কারা কারা রাজি আছেন? আছেন কেউ? বলে হুজুর আলগা কথা বলেন না, জুমার নামাজ নবীর ওখান থেকে সিলেক্ট করা। আমি বুঝানোর জন্য বললাম, যে লোক জুমার নামাজের সিজদা ভালো কাজ, তাও চারটা দিবে না, ঈদের নামাজের আজান দিবে না, একামত দিবে না, ওই মানুষকে যদি বলা হয় এটা নবী করে নাই, এটা বিদআত, এটা ছেড়ে দেন, তখন বলবে আমার দাদা কি বুঝতো না, আমার বাপ কি বুঝে নাই, আমার আগের ইমাম সাহেব কি জানে নাই। এই কথা বলে বলে নবীর তরিকার থেকে নিজেকে সরায়। আপনি আপনার আমল নামায় যদি ওজনে বাড়াতে চান, গুনাহ আছে কিন্তু ওজনে বাড়াতে চান, ঈমান লাগবে, ইখলাস লাগবে, নবীর তরিকায় আমল হওয়া লাগবে। নবীর তরিকায় আমল নাই, আল্লাহর কাছে তার এক পয়সাও দাম নাই।
কথা পরিষ্কার? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ ও পদ্ধতি মেনে নিয়ে চলার তৌফিক দান করেন। তিরিশ সেকেন্ড একটা উদাহরণ দিয়ে রাখি। মাছ কিনতে যান বাজারে, এক হাজার টাকা কেজি ইলিশ মাছ, গাগর মাছ ভিজায় রাখছে পানির মধ্যে। আপনি বলছেন পানি ফেলায় দিবি, পানি অনেক ফেলায়, কিন্তু ফেলানোর পরেও এক কেজি মাছের মধ্যে বিশ গ্রাম পানি থেকে যায়। এক হাজার টাকা কেজিতে বিশ গ্রাম পানিও বিক্রি হয়ে যায়, ঠিক কি না? আমাদের গুনাহ থাকবে, অপরাধ থাকবে, কিন্তু ঈমান যদি থাকে আর ইখলাস যদি থাকে, নবীর তরিকায় ইবাদত থাকে, তাহলে ওই পানি যেরকম বিক্রি হয়ে যায়, আমাদের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মিটায় দিবেন। দিয়ে হিসাব হয়তো হবে, কিন্তু আল্লাহ আমাদেরকে জান্নাতের ফায়সালা করে দিবেন। অতএব আমাদেরকে সবসময় বিনা হিসাবে অথবা হিসাব হলেও বুঝে সুঝে আল্লাহর কাছে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে আল্লাহর কাছে তার প্রিয় পাত্র হিসাবে ওঠার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।